ইউসুফ ভাই, চিত্রনায়ক ফেরদৌস ভাইয়ের সঙ্গে আপনার কতটা সুসম্পর্ক একটু যদি আমাদেরকে একটু বলেন।
মানে ফেরদৌস ফিল্মে আসার আগে থেকে আমার সাথে বন্ধু সম্পর্ক যেমন ছিল এখন পর্যন্ত ঠিক তেমনই আছে, আর সারা জীবন আশা করছি এমন থাকবে। আর ফেরদৌসের যেদিন মানে নাম ঘোষণা হলো, মানে যে ডিক্লেয়ার হলো যে এই নমিনেশন পেয়েছে, আমি সেদিনও ছিলাম। যেদিন প্রথম অফিস উদ্বোধন করেছে সেদিনও ছিলাম, প্রথম যেদিন র্যালির ওপেনিং হলো সেদিনও আমি ছিলাম, এবং ইলেকশনে ছিলাম। ইলেকশনের পরবর্তী সময়ে, আজকে ইলেকশনের পরবর্তী দিনে আজকে যখন শুভেচ্ছা জানাতে কালকে এসেছি, তা আজকে শুভেচ্ছা জানিয়ে গেলাম যে আমাদের সবার জন্য অত্যন্ত সুখের আনন্দের একটি সংবাদ যে আমাদের মধ্যে থেকে আমাদের বন্ধু, আমাদের ভাই, আমাদের সহকর্মী আজকে সংসদে যাচ্ছে। এই জন্য আমাদের সবার তরফ থেকে, আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা ফেরদৌসের জন্য।
ভাইয়া, যেহেতু আমাদের ফিল্মে একজন সিনেমার একজন নায়ক এমপি হয়েছে, সিনেমার ওই জায়গাটা কতটা ডেভেলপ করতে পারবা বা করবে কিনা বা সহযোগিতা করবে কিনা, এরকম কি মনে করেন?
অবশ্যই করবে, কারণ যেহেতু ফিল্মের লোক, ফিল্মটাই ওর প্রথম পরিচয়। কে? চিত্রনায়ক ফেরদৌস। তো এই যে একটি ওর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত যেই শব্দটি, এই শব্দর যথাযথ ব্যবহার এবং যথাযথ সম্মান ও রাখবে, রেখেছে অলরেডি, এবং সামনে যতদূর এগিয়ে যাবে অবশ্যই ও রাখবে। এটা আমাদের সবার প্রত্যাশা, এবং আমি বিশেষ করে আমি আশা করি অবশ্যই সে রাখবে।
সব ক্ষেত্রে মিলিয়ে আপনার কাছে কেমন লাগছে যে ভাইয়া যে নির্বাচিত একজন এমপি হয়েছে, আপনার কাছে কতটা ভালো লাগছে?
সেটা তো বলার অপেক্ষা রাখে না। আমি আগেই বলেছি, আমার বন্ধু, আমার ভাই, তো সবকিছু মিলিয়ে মানে আনন্দের শেষ নেই। তো এই আনন্দটা সবার সঙ্গে সবাই ভাগাভাগি করেছে, এতে আরো বেশি আনন্দ। তাই সবসময় আসি, অফিসে রেগুলার এসছি, ইলেকশনের সময় গেছি, রাত্রেবেলা যখন সময় পেয়েছি তখন চলে আসছি।
ভাই, এর মধ্যে আমি একটা জিনিস জানতে চাই যে যেহেতু আমাদের একজন সিনেমার একজন ফেরদৌস ভাই চিত্রনায়ক এবং ইলেকশন করেছে ঢাকা 10 থেকে, কিন্তু শিল্পী সমিতি থেকে এখানে কারা কারা আমরা দেখছি নিপুণ আপা বা আরো অনেক দেখছি তাকে সাপোর্ট দিতে, কিন্তু জায়েদ খানকে আমরা কিন্তু পাইনি, কিন্তু ওইভাবে সাপোর্ট দিতে।
শোনেন একটা কথা বলি, এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। আর আমাদের যেহেতু স্টিল এখন রানিং যে কমিটি আছে, সেই কমিটি থেকে আমাদের কি বলে নিপুণ, রিয়াজ, তারপরে আরো অন্য অন্য আর্টিস্ট যারা ছিল সবাই এসছে। নাটকের আমাদের যত নাট্যশিল্পী যারা ছিল সবাই এসছে, আমাদের নাচের যত বন্ধু বান্ধব ছিল তারা আছে, ডিরেক্টর এসছে, সবাই যার যার মানে তরফ থেকে শুভেচ্ছা জানিয়েছে, জানিয়ে যাচ্ছে। আর যেটা বললেন যে আপনি এখানে কিন্তু কাউকে দাওয়াত করার বিষয় নাই যে আসেন, যে কার্ড পাঠালাম কিংবা না, এখানে যার যার স্ব ইচ্ছা সবাই এসছে।
না, এখানে কোনো কোনো মানে কোনো আছে কিনা জায়েদ খান বা এগুলোর সাথে এরকম?
এইটা তো হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি যেমন, আমি এসেছি ভালোবেসে, আরেকজন এসেছে যারা যারা তার ভালোবাসে, ফেরদৌসকে যারা ভালোবাসে, ফেরদৌসকে শুধু যারা না, ফেরদৌসকে সবাই ভালোবাসে এবং ফেরদৌস সবাইকে ভালোবাসে বলেই তো মানে আজকে এই অবস্থানে এসেছি। আর ফেরদৌসের সঙ্গে অনেক অনেক জায়গায় গিয়েছি, এই কি বলে হাজারিবাগ গিয়েছি, এই সাইডটাতে গিয়েছি, তো দেখেছি মানুষের স্বতঃস্ফূর্ত তাদের যে একটা মানে উচ্ছ্বাস এবং তার সঙ্গে কথা বলা, ছবি তোলা। আর ফেরদৌসও মাঝে মাঝে যে প্রোটোকল ছিল, ফেরদৌস বলতো কি মাঝে মাঝে দু একদিন খুব রাগ হয়েছে, রাগ হয়ে দাঁড়িয়ে বলে কি এই আপনারা সবাই সরেন সরেন, সবাইকে সরিয়ে দিয়ে সে একা গিয়ে গিয়ে সবার সঙ্গে হ্যান্ডশেক করেছে। রিক্সাওয়ালা রাস্তায় বসে আছে, এক মহিলা ছিল ওনার সঙ্গে, সর্বস্তরের জনগণের সঙ্গে কথা বলেছে।
ফেরদৌস ভাইকে মানে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কতটা ভালোবাসেন?
সেটা আমি বললে বোধহয় বেয়াদবি হবে, সেটা আপনারা সবাই জানেন, দেশবাসী সবাই জানে। তবে আমাদের দেশনেত্রী, আমাদের যে মানে মাননীয় প্রধানমন্ত্রী, ওনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা ওনার কাছে। ওনার কৃতজ্ঞতা বলে শেষ করা যাবে না। আমরা কোনোদিন তার এই ঋণ শোধ করতে পারবো কিনা, পারবো না কিনা জানি না, পারবো না। তবে যতদিন আমরা থাকবো, আমাদের চলচ্চিত্রের সঙ্গে সংশ্লিষ্ট যারা যারা আছি আমরা সবাই ওনারকে মানে মনে রাখবো। এবং উনি একমাত্র আমাদের নেত্রী যিনি নাকি আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং সামনে যেটুকু নাকি মানে কাজ বাকি আছে সেগুলো উনি শেষ করবেন। এটা আমরা সবসময় ছিলাম, আছি, থাকবো পাশে।
S Karate TV.